আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন চলছে আমের ভরা মৌসুম, আর আম পছন্দ করেন না এমন ব্যক্তি খুব কমই আছে। এই মজার পাকা আমগুলো কিন্তু আমরা সারা বছর পাই না, তাই কিছু আম যদি আমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে সারা বছর যে আম খাওয়ার ইচ্ছাটা সেটা কিন্তু পূরণ হয়ে যায়। এখানে আমি দুইটি পদ্ধতিতে আম সংরক্ষণ করার জন্য দুই রকমের আম নিয়েছি। নিয়েছি আমরুপালি আম আর নিয়েছি হাড়িভাঙা আম। আমরুপালি আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে আমটা কেটে নিব। প্রথমে আমের বটুটা ফেলে নিব, তারপরে দুই ভাগে ভাগ করে নিব। মাঝখানে যেই বিচিটা সেটা আলাদা করে নিব বা আটিটা। এখন তার মাঝখানে আরেকটা মাঝ বরাবর ফালি করে নিব। একটা আমকে চারটা টুকরা করে নিব। আমি আরেকটা আম কেটে দেখাচ্ছি।
খেয়ে দেখো।
আপনারা একদম ফ্রেশ পাকা আমগুলো নেবেন, খুব নরম আম নেবেন না। যদি একটু শক্ত হয় তাহলে সেটা ভালো, খুব বেশি নরম আমটা ভালো হবে না। আমি একটু নরম বা একটু আধা কাঁচা আধা পাকা আমটা নিয়েছি। এটা দেখেন একটু শক্ত আছে।
আচ্ছা, ওই কালারটা দেখো, কালারটা দেখো।
একদম খুব বেশি নরম গলে যাওয়া আম নিব না, এখানে আমরা একটু শক্ত টাইপের যেগুলো সেগুলো নিব। একটু তাই বেছে ভালো আমগুলো নিতে হবে। আমি এখানে আরেকটা আম কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যে কোনো আম সংরক্ষণ করতে পারেন, পাকা আম। আম রূপালি করতে হবে এমন কোনো কথা নাই। বাজারে অনেক রকম আম পাওয়া যায়, তার থেকে ভালো করে বেছে আপনারা আম সংরক্ষণ করে নিতে পারেন। আমার আম কাটা হয়ে গেছে, দেখুন এই আটিটা আলাদা করে ফেলেছি। এখানে আমি আমের আটিগুলো নিব না, শুধু আমের পিসগুলো নিব, আটিগুলোকে আলাদা করে রাখবো। এখানে একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, বা প্লাস্টিকের আপনারা যে কোনো কন্টেনার নিতে পারেন। প্লাস্টিকের বক্সটাকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়েছি। বক্সের নিচের অংশে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা ছিটিয়ে নিয়েছি খুবই সামান্য পরিমাণ করে। এখন এক এক করে আমের পিসগুলো সাজিয়ে নিব। একটা একটা করে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন আমি দুইটা সিরিয়াল করে সাজিয়ে নিব। খুব গাদাগাদি করে বা চেপে চেপে রাখবো না, একটু ছড়িয়ে রাখবো। এই বক্সের মধ্যে দুইটা লেয়ার করে আমি রাখবো, তাই এখানে একটা প্লাস্টিকের র্যাপ দিয়ে ঢেকে নিব উপরের অংশটা। প্রথম লেয়ারটা আমি প্লাস্টিকের র্যাপ দিয়ে ঢেকে নিব। কেটে নিচ্ছি। খুব বেশি চাপাচাপি করে রাখবেন না বন্ধুরা, আমি আগেই বলে নিচ্ছি।
প্লাস্টিকের র্যাপের উপরে আমি আবারও চিনি ছিটিয়ে নিচ্ছি। আবারও এক এক করে সাজিয়ে নিব। আরেক লেয়ারে আমি আমগুলো সাজিয়ে নিব চিনির উপরে। খুব বেশি চিনি দিবেন না, একদম সামান্য পরিমাণ চিনি ছিটিয়ে দিবেন। এক এক করে সাজিয়ে নিচ্ছি। প্লাস্টিকের র্যাপটা ব্যবহার করার কারণে একটা আমের পিস আরেকটা গায়ে লেগে থাকবে না, খুব সুন্দর মতো আপনার আমগুলো ফ্রোজেন হয়ে যাবে। আবারও প্লাস্টিক র্যাপ দিয়ে আমি ঢেকে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে। প্লাস্টিকের র্যাপ দিয়ে ভালো করে মুখটা লাগিয়ে ঢাকনাটা দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। দেখুন বক্সের মধ্যে কত সুন্দর সাজিয়ে রেখেছি। এখন আমি আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি হাঁড়ি ভাঙা আম। হাঁড়ি ভাঙা আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন টিস্যু দিয়ে ভালো মতো মুড়িয়ে নিব। টিস্যু অথবা আপনারা পেপার, যে কোনো কাগজ দিয়ে আপনারা নিতে পারেন। এভাবে খবরের কাগজটা দিয়েও মুড়িয়ে নিতে পারেন। এখানে আপনারা যে কোনো কাগজ, যে কোনো পেপার দিয়ে এই আমগুলো মুড়িয়ে নিতে পারেন। আমি এখানে পুরনো একটা বইয়ের কাগজ দিয়ে আমগুলো মুড়িয়ে নিয়েছি। একটু শক্ত পেপার দিয়ে মুড়িয়ে নিলে ভালো হয়। এই পেপারটা একটু শক্ত, তাই আমি এটা নিয়েছি। টিস্যু দিয়েও মুড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। টিস্যু পেপার দিয়ে নিলেও ভালো হবে। ভারী কাগজ দিয়ে পেঁচিয়ে নিলেও ভালো হবে। আমার আমগুলো কাগজ দিয়ে পেঁচানো হয়ে গেছে। আমি দুইটা আম টিস্যু দিয়ে পেঁচিয়েছি আর বাকিগুলো কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখানে পরিষ্কার একটা পলিথিনের কাগজ নিয়েছি। এই পলিথিনের মধ্যে এক এক করে এই পেঁচানো আমগুলো যেটা কাগজ দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে সাজিয়ে নিব। সবগুলো আম পলিথিনের মধ্যে আমি নিয়ে নিব। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে পলিথিনের মধ্যে যেন কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে, তাই ভালো করে পলিথিনের মুখটা বন্ধ করে দিব বা একটা গিট দিয়ে নিব। ভালো করে বন্ধ করে নিচ্ছি। এইভাবে বছরের পর বছর আপনারা ডিপ ফ্রিজে আম সংরক্ষণ করে রাখতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। সহজভাবে আপনাদেরকে আম সংরক্ষণ করার দুটি পদ্ধতি দেখিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।